খাঁটি স্বাদ, প্রাকৃতিক ঘ্রাণ আর তিন রকমের অসাধারণ শুটকি, ছুরি শুটকি, লইট্টা শুটকি, নোনা ইলিশ একসাথে খেলে স্বাদের জাদু শুরু। গরম ভাতের সাথে এক টুকরো ছুরি শুটকি, এক টুকরো লইট্টা শুটকি আর নোনা ইলিশ মনের মতো খেতে মজা, খেলে স্মৃতিতে স্বাদ। আমাদের কম্বো প্যাকেজে পাচ্ছেন ছুরি শুটকি বড় সাইজের পাঁচশো গ্রাম, লইট্টা শুটকি প্রিমিয়াম সাইজ পাঁচশো গ্রাম, স্পেশাল বড় সাইজের নোনা ইলিশ পাচ্ছেন পাঁচশো গ্রাম। সুস্বাদু, কেমিক্যাল মুক্ত এবং সম্পূর্ণ অর্গানিক Nutra Organic Food-এর তিন রকমের শুটকি আপনার ভাতের সেরা সাথী। তাই দেরি না করে হোম ডেলিভারি পাবেন একদম ফ্রিতে। আজই অর্ডার করুন এবং উপভোগ করুন খাঁটি শুটকির আসল স্বাদ।